খারাপ দৃষ্টি, খারাপ ভাবনা চিন্তা, লোভ লালসা করবেন না। কিন্তু চলার পথে আপনার সেই দৃষ্টি, সেই লোভ লালসা, সেই বাসনা আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আর তখনই বুঝতে হবে আপনার মধ্যে সেই ছয় রিপুর মধ্যে, দশ ইন্দ্রিয়র মধ্যে তখন সেই জিন শয়তান আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আর তখনই যদি আল্লাহর নাম নিতে পারেন এবং তখনই যদি সূরা ফাতিহা তিনবার এবং দেখা যায় সূরা ফাতিহা তিনবারের সাথে পাশাপাশি যে সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার, যখন ফাতিহা থেকে নাস পর্যন্ত পাঠ করবেন, ওই নাসের মধ্যে কি বলা আছে যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এখানেও কিন্তু শয়তানের কথা বলা আছে। তাহলে শয়তান যে বিতাড়িত শয়তান থেকে আপনার আপনি আপনার রবের কাছে সাহায্য চাচ্ছেন, তখন আপনারা বাহ্যিকভাবে এটা পরীক্ষা করে দেখবেন।